উনুন Taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আরও একবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যাদের বিরিয়ানি খুব প্রিয় তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে, তাই অতি অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। আমি প্রথমেই বলে রাখি, আজ রান্না করছি বালুচি বিরিয়ানি। বালুচি বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে এক কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে কড়াইতে এক গ্লাস জল, এক কাপ রিফাইন তেল আর সামান্য নুন দিয়ে আঁচ কমিয়ে বসিয়ে দিয়েছি। এতে করে মাংসটা যেমন সেদ্ধ হয়ে যাবে, তেমনি একটু ভাজা ভাজাও হয়ে যাবে। যতক্ষণ না জল পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা চিকেনগুলোকে এইভাবে সেদ্ধ করে নেব বা ভেজে নেব। কড়াইতে দেখুন জলের পরিমাণ আর নেই, শুধু তেল রয়ে গেছে। আর ওই তেলে আমি এখানে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। ভাজার সময় তাতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। বালুচি বিরিয়ানি আজ আমি দ্বিতীয় দিন রান্না করছি। এই রান্নাটা আমার এত ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। জানি না আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা আগে বালুচি বিরিয়ানি খেয়েছেন কিনা বা এই রান্নাটা জানেন কিনা। যদি না খেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ট্রাই করবেন, আমি বলছি খুব ভালো লাগবে। আর বিরিয়ানি যারা খুব পছন্দ করেন তাদের তো কোনো প্রশ্নই ওঠে না ভালো লাগার ক্ষেত্রে, কিন্তু যারা বলেন যে বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, তাদের আমি বলবো যে এইভাবে বিরিয়ানি রান্না করে খাবেন, সত্যি বলছি খুব ভালো লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রেখে আমি আলাদা একটা ফ্রাই প্যানে গোটা জিরে দু চামচ, গোটা ধনে দু চামচ, গোটা গোলমরিচ এক চামচ আর চোদ্দ থেকে পনেরোটা শুকনো লঙ্কা, মানে গোটা শুকনো লঙ্কা, এক চামচ হলুদ, এক চামচ লবণ, এক চামচ চাট মশলা আর এক চামচ গরম মশলার গুঁড়ো হালকা আঁচে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবো। বিরিয়ানির রাইসের জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠলে তাতে দিয়ে দিলাম তেজপাতা, কয়েক ফোঁটা রিফাইন তেল আর দিয়ে দেব লবণ। আর এরপরে আমি দিয়ে দেব বাসমতি চাল। এই চালটা আমি আধ ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে চাল ভিজিয়ে রাখলে বিরিয়ানির রাইসটা খুব ভালো হয়। বিরিয়ানির রাইস আমি পুরোপুরি সেদ্ধ করব না, আবার খুব কমও সেদ্ধ করব না, মোটামুটি আশি থেকে পঁচাশি ভাগ সেদ্ধ হলে নামিয়ে নেব। আরেকবার চিকেনগুলো ভেজে নিচ্ছি। ভাজার সময় কোনো তেল দিইনি। ফ্রাই প্যান গরম করে তাতে আমি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য নুন, কাঁচা লঙ্কা আর দু চামচ বালুচি বিরিয়ানি মশলা। এই লঙ্কাগুলো দেখবেন সাধারণ লঙ্কা নয়, বাজারে একটু মোটা ক্যাপসিকামের মতন দেখতে লঙ্কা পাওয়া যায়, যেগুলো ঝাল হয় না কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরোয়। এবারে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। কিছুক্ষণ আগে যে মশলাটা আমি গুঁড়ো করে রাখলাম সেই মশলাটাই হচ্ছে বালুচি বিরিয়ানি মশলা। আর দেখুন কয়েকটা লেবুর টুকরো আমি এভাবে পাতলা পাতলা করে কেটে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আঁচ কমিয়ে এইভাবে আমরা চিকেনগুলো মশলার সাথে ভেজে নেব তিন থেকে চার মিনিট। আর কড়াইতে যে তেলটা রয়ে গেছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব অল্প একটু জয়িত্রী। এই সময়ে তেলের মধ্যে একটু ঘি যোগ করা যেতে পারে। আমি এখন ঘি দিচ্ছি না, তবে আপনারা চাইলে অতি অবশ্যই দিতে পারেন, এতে করে খুব ভালো একটা কিন্তু গন্ধ বেরোবে। তেলে যখন গরম মশলা আর জয়িত্রী থেকে খুব ভালো গন্ধ বেরিয়েছে, আমি তখন ভেজে রাখা যে পেঁয়াজ তুলে রেখেছিলাম তার মধ্যে অর্ধেক পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে তিনটে রসুন আর পঁচিশ গ্রাম আদার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক কাপ মতন টক দই, তাতে দিয়ে দিচ্ছি বালুচি বিরিয়ানি মশলা দুই চামচ। খুব ভালো করে ফেটিয়ে নিলাম আর মশলাটা যোগ করলাম। নতুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করতেও একদম ভুলবেন না। মশলা দেখুন ভাজা হয়ে এসেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা আমরা যেহেতু বেশ কয়েকবার ব্যবহার করেছি তাই পরিমাণের দিকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবারে আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। শুধু ইউটিউব নয়, আপনারা কিন্তু ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। মশলার সাথে চিকেন পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি দেড় গ্লাস মতন জল। জল বা ঝোল ফুটে উঠলে এবার আমি বিরিয়ানি দমে বসাবো। আর এর জন্য আমি এই পাত্রেই দিয়ে দিচ্ছি ভাত। এখানে আমি বিরিয়ানির রাইসের জন্য সাড়ে সাতশো গ্রাম বাসমতি চাল নিয়েছিলাম। পুরো ভাতটাই আমি এবারে দিয়ে দিলাম। যারা বিশেষ বিশেষ রান্না করে বা অন্য ধরনের একটু রান্না করে অতিথি আপ্যায়ন করতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু নিঃসন্দেহে একদিন অতিথি আপ্যায়ন করবেন এই বালুচি বিরিয়ানি দিয়ে। আপনার অতিথিরা খুব খুশি হবে। আমি নিজেও আজ এক বিশেষ অতিথির জন্য এই রান্নাটা করছি। এক কাপ দুধ আমি মিশিয়ে দিয়েছি। এই দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, জাফরান বা বিরিয়ানি মশলা, মানে বিরিয়ানি রান্না করতে যেগুলোর প্রয়োজন হয় সেগুলোর কোনো কিছুই কিন্তু দেওয়া হয়নি, শুধু দুধ ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এইভাবে পাতলা করে কেটে রাখা লেবু, লঙ্কা, আর ছড়িয়ে দিচ্ছি দু চামচ বালুচি বিরিয়ানি মশলা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে রান্নায় আমি লেবুর রস ব্যবহার করেছি এবং আগেও এইভাবে পাতলা করে কেটে রেখে লেবুর ব্যবহার করেছি। এই বিরিয়ানিতে লেবুর ঘ্রাণ কিন্তু আলাদা একটা মাত্রা নিয়ে আসে। দিয়ে দিলাম কিছুটা পুদিনা পাতা আর তিন টেবিল চামচ মতন ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম। এর সাথে কিন্তু ধনে পাতাও যোগ করতে পারেন, আমি যেহেতু ধনে পাতা খাই না তাই দিলাম না।
আঁচ কমিয়ে পনেরো মিনিটের জন্য দমে বসানো ছিল, আর তারপরেও সাথে সাথে ঢাকনা খুলে নিয়ে আরও দশ মিনিট পর ঢাকনা খুললাম। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির রংটা কত সুন্দর হয়েছে। লেবুর রংটা চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু বিরিয়ানির রংটা কিন্তু ভীষণই সুন্দর আর লোভনীয় হয়েছে। সত্যি বলছি, এই বিরিয়ানিটার স্বাদটাও খুব লোভনীয়। দমে বসানোর সময় খেয়াল রাখতে হবে তলায় যেন ধরে না যায়, এর জন্য আঁচ কমিয়ে রাখতে হবে আর পাত্রের মুখটা খুব ভালো করে বন্ধ করে রাখতে হবে যাতে বাষ্প বেরিয়ে না যায়। এবারে এই বালুচি বিরিয়ানি, গরম গরম বালুচি বিরিয়ানি পরিবেশনের পালা। এটা খাবার পর আপনিও বলবেন এই স্বাদের ভাগ হবে, তাই রেসিপিটাও আপনারা ভাগ করে নেবেন, কারণ শেয়ারিং is caring.